হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বুক জ্বালা, গ্যাস্ট্রিক, টক ঢেকুর এই সমস্যাগুলো এখন প্রায় ঘরে ঘরে। আজকে আমি বলবো একটা এমন ওষুধের কথা যেটা খেলে 4 ঘন্টা পর্যন্ত বুক জ্বালা থেকে আরাম পাওয়া যায়। নাম হচ্ছে Gavirad। Gavirad হলো একটি লিকুইড বা তরল ওষুধ যা খাওয়ার পর পেটে একটা পাতলা আস্তর তৈরি করে। এই আস্তরটা এমন ভাবে কাজ করে যেন খাবার আর অ্যাসিড একসাথে উপরে উঠে এসে বুক জ্বালা না করে, মানে এটা পেটে একটা ডাকনার মতো কাজ করে। এই ওষুধে আছে তিনটা জিনিস: সোডিয়াম এলজিনেট, যেটা সে আস্তর বানায়, সোডিয়াম বাইকার্বনেট আর ক্যালসিয়াম কার্বনেট, যেগুলো অ্যাসিড কমায়। এই তিনটি মিলে পেটের অতিরিক্ত অ্যাসিডকে শান্ত করে। Gavirad যে সমস্যাগুলোর কাজ করে সেগুলো হচ্ছে খাওয়ার পরে বুক জ্বালা করে, ঘুমাতে গেলে টক ঢেকুর আসে, পেট ফুলে যায় বা খাবার গলায় উঠে আসে, তাদের জন্য Gavirad বেশ উপকারী। বুক জ্বালা ও বদহজম, প্রতিরক্ষা আবরণী গঠন, তাৎক্ষণিক উপশম এবং দীর্ঘ সময় কার্যকর। এবার শুনেন খাবার নিয়ম। Gavirad খাবার নিয়ম: বড়রা 12 বছরের বেশি 1 থেকে 2 চামচ বা 2 থেকে 4 চামচ করে দিনে সর্বোচ্চ 4 বার। সবচেয়ে ভালো সময় খাবার খাওয়ার পরে ও ঘুমানোর আগে। 6 থেকে 12 বছরের বাচ্চাদের ক্ষেত্রে অর্ধেক ডোজ, অর্থাৎ 1 থেকে 2 চামচ বা 5 থেকে 10 মিলি, কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শে। আর যাদের 6 বছরের নিচে বাচ্চাদের জন্য একদম নয়। সতর্কতা: যাদের কিডনির সমস্যা আছে বা হার্টের অসুখ আছে তারা এই ওষুধ নেওয়ার আগে ডাক্তারকে জানাবেন। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া হয় না, তবে কিছু হালকা পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন হালকা বমি ভাব, বমি বমি ভাব, পেট একটু ফুলে যাওয়া, মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য। সাধারণত এগুলো অল্প সময়েই ঠিক হয়ে যায়, কিন্তু খুব বেশি হলে চিকিৎসকের পরামর্শ নিন। ভালো খবর হলো Gavirad গর্ভবতী মহিলা ও মায়ের দুধ খাওয়ানোর অবস্থায় ব্যবহার করা যায়, কারণ এটা শরীরে শোষিত হয় না। তবুও নিরাপত্তার জন্য ডাক্তারকে জানানো ভালো। Gavirad সংরক্ষণ করবেন ঘরের স্বাভাবিক তাপমাত্রায়, কিন্তু সূর্যের আলো থেকে দূরে, শিশুর নাগালের বাইরে রাখবেন। একবার খোলা বোতল বেশি দিন রেখে দিবেন না। তাহলে সংক্ষেপে বলি, বুক জ্বালা কমায়, পেট ফাঁপা থেকে আরাম দেয়, টক ডেকুর রিফ্লাক্স ঠেকায়, কাজ করে 4 ঘন্টা পর্যন্ত। তবে এটা কোনো জাদুর ওষুধ নয়, জীবনযাপনে একটু পরিবর্তন আনতে হবে, যেমন খুব ঝাল মশলাদার খাবার কমানো, খাওয়ার পর শোয়া নয়, ওজন নিয়ন্ত্রণে রাখা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কখন বুক জ্বালা অনুভব করেন, আর Health Matters সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু।